এই যে আজকে আমাদের ঋদ্ধির জন্মদিন, তাই না? ঋদ্ধি, আজকে কার জন্মদিন?
বসো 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 বসো।
তোমার? এই যে এখন বাবা ঋদ্ধির জন্য কি নিয়ে আসছে?
আরে আমি তো বসতেই পারি।
Surprise gift.
Chicken বটার মতো লাগানো।
ঠাকুর কোথায়?
দাঁড়াও দাঁড়াও,
এই যে এটা হচ্ছে সারপ্রাইজ গিফট, ঋদ্ধির জন্য সারপ্রাইজ গিফট, বার্থডে গিফট।
রিদির কমলাটা ইয়া।
এটা কি গাড়ি?
তুমি এটাই চেয়েছিলে?
তুমি কি গাড়ি চেয়েছিলে?
রিমোট গাড়ি।
রিমোট গাড়ি দেখি আমরা, দেখি দেখি দাও,
রিমোট কন্ট্রোল কার।
এটা ছিল, এটা ছিল, তারপরে কোনটা ছিল? এটা ছিল।
দেখি।
কি কোথায়? কালারটা সুন্দর আছে।
বুঝছো?
পড়াশোনা করবা, লেখবা, স্কুলে ভর্তি হবে, রাতে রাতে তাড়াতাড়ি শোনো, রাতে তাড়াতাড়ি ঘুম আসবা, সকালে উঠবা, বুঝছো?
এই গাড়ি আসছে, দেখো, এই যে, এই যে গাড়ি।
খুললা তো আপনি খুলবা।
কে ঋদ্ধি চালাইতে পারে?
পাও সরাও, পাও সরাও।
পাশে রাও রশ্মি, পিছনে নাও, পিছনে নাও।
এটা দিয়ে পিছনে না, এটা দিয়ে পিছনে।
ইয়ে
আস্তে আস্তে দূরে গোতা লাগালে মুখ ভেঙে দেবো।
ইয়ে, বাহ,
আস্তে আস্তে
অ্যাক্সিডেন্ট। আচ্ছা এবার গাড়ি বন্ধ করো, এবার চলো আমরা কেকটা কাটি।
দেখি দেখি।
এটা
আমি একটু
এবার বার্থডে কেকটা কাটি।
কবে এটা এটা কবে আনা? অনেক আগে আনা।
চলো এবার আমরা কেক কাটবো।
এটা পরে, এই সারপ্রাইজ আরেকটা আছে, আরেকটা সারপ্রাইজ আছে, এটা পরে, কেক কাটার পরে। হ্যাঁ,
তুমি কেক দিয়ে পোলা বানাই।
এই যে ঋদ্ধির কেক চলে এসেছে, তাই না? এই যে কেক ঋদ্ধির, কি ছোট্ট একটা কেক।
হাত দে না, হাত দে না।
আর হাত দিও না, ও কেক কাটার আগে কেক খাওয়া শুরু করে দিতে চাইতেছে, দেখেছো? কি তোমার কেক পছন্দ হয়েছে?
ইস,
এই যে আরো কি কেকটারে আরো কি ব্লুবেরি দিয়া কি সাজায় দিছে, তাই না? সুন্দর করে। তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ। এখন আমরা কেক কাটবো।
যাও, ছবি তুলো।
বাটারফ্লাই নাচ শুরু করে দিছে ঋদ্ধি। এখন হচ্ছে সেই মুহূর্ত যখন কেক কাটার আগে সবাই ফটো শুটিং করে।
আপনার হাসি দেই, আপনার আমরা হাসি দেই। রোশনি আয়, রোশনি আয়, এ বাবা রোশনি।
ইয়ে, ফটো শুটিং চলছে, ফটো শুটিং, ফটো শুটিং।
এ
চলো আগে মোমবাতি বুঝাও, আগে মোমবাতি বুঝাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়িয়ে বুঝাও। এই এই জোরে। Happy birthday to You.
হ্যাঁ, happy birthday to
Happy birthday to you. Happy birthday dear Riddhi. Happy birthday to you. May God bless you. May God bless you. একটু খাও, এবার একটু খাওয়াই দাও ওর একটু।
আগে ভিতরে কাটতে হবে তো, কাটি নাই তো।
কাটছে তো।
এবার ওকে খাওয়াই দাও একটু। ইয়ে
রোশনি খাই দাও, রোশনি খাই দাও।
নাও আর একটু খাও, একটু খাও বনুর হাতে।
খাও খাও।
দাঁড়াও, ওইটা স্প্রিঙ্কল হয়েছে তো, ওই যে মুখে গেছে তাই জন্য।
পরে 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 পরে।
হ্যাঁ বাবা, গুড।
বাবা মা খাই দে।
এবার এবার খাওয়াই দাও, রোশনি খাওয়াই দাও।
বনুকে দিলাম না, ঋদ্ধি বনুকে দাও,
ইয়ে। ঋদ্ধি বনুকে একটু দাও।
ঠাকুরকে দাও।
আঙ্গুল চেটে চেটে খাচ্ছে ঋদ্ধি।
দাঁড়াও।
এবার আমি ঋদ্ধির গালে একটু মাখাই দিলাম। ও নিজেই খাইতেছে।
আচ্ছা, খাইছে। নে, নে, মুখে দিও।
হুম, নম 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 নম, অনেক টেস্ট। হুম, অনেক টেস্ট। এবার বাবাকে খাওয়া।
হয়েছে, তারপরে গলে গেছে।
বাহ, এবার আমাদের কেক কাটা শেষ। এবার আরেকটা সারপ্রাইজের পালা না? এবার বাবাকে বলো। এই যে এখন টাইম হচ্ছে আরেকটা সারপ্রাইজের, তাই না? এখন ঋদ্ধির জন্য আরেকটা সারপ্রাইজ আছে, দেখি তো কি নিয়ে আসছে সারপ্রাইজে।
কালার না, গ্রিন কালার।
গালে কি হচ্ছে?
এই সবুজ কালার আর গ্রিন কালার তো একই। হ্যাঁ।
আচ্ছা, এই যে, এই যে।
দেখি তো কি সারপ্রাইজ, কি সারপ্রাইজ।
উমা, উমা,
One, two, three.
আমি নিব।
বলো, বলো, বলো।
আমি নিব।
চোখ বন্ধ, হাত পাতা। আ হেলিকপ্টার।
রোশনি হেলিকপ্টার কথা কইছিল।
ইয়ে, একটা রিমোট কন্ট্রোল কার আর একটা রিমোট কন্ট্রোল হেলিকপ্টার।
দুটোতে খেলবে, মারামারি করবে।
ভালো হয়েছে, দুই বোন দুইটা নিয়ে খেলতে পারবে, নাহলে তো মারামারি লাগতো শুধু। পুটন গিফট পেয়ে কত খুশি হয়েছো? তিনটা খুশি, এতটুকু?
এভাবে করো, এভাবে দেখো, এত খুশি।
কত খুশি হয়েছে? এতটুকু, এতটুকু।
দেখো এভাবে এত।
বাবা এত খুশি। এই যে ইয়ে রিমোট কন্ট্রোল চলতেছে, ঋদ্ধিকা হেলিকপ্টার চলতেছে। বাহ, এই যে হেলিকপ্টার চলতেছে, ঘুরতেছে। এবার ছেড়ে দাও তো দেখি হেলিকপ্টার কেমন চলে। ফ্যান তো বন্ধই আছে। ইয়ে, এই যে হেলিকপ্টার ছেড়ে দাও।
পিছে যাই দিও।
এটা কি নিজে নিজে যাইতেছে? তুমি শুধু ধরে আছো? এই
বাবা
ড্রোনের মতো না? খুব সুন্দর।
নাচতাছে।
হাততালি দাও, হাততালি দাও, দেখো কি সুন্দর, বাহ!
এই সর্বনাশ।
না, এটা কিভাবে অন করে এগুলো খালি জানতে।
তুমি বলো, তোমার খুশি তো? হ্যাঁ, দুইটা গিফট পেয়ে অনেক খুশি।